প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব। বাবাহারা মেয়ে, যার নাম হচ্ছে রাত্রি। রাত্রি প্রেম করে বিয়ে করেছিল, কিন্তু স্বামীটা কয়েকদিন সংসার করার পর তাকে ছেড়ে চলে যায়। রাত্রির এর মধ্যে বাবা নেই, মা আছে, ছোট একটা বোন আছে। তো রাত্রি বড়। তো রাত্রি চায় না যে তার জন্য তার ছোট বোনের জীবনটা নষ্ট হোক, কারণ তার দেখা দেখি ছোট বোনও হয়তো ভুল করতে পারে। এর জন্য রাত্রি কোনো কিছু না করে, কোনো বিচার সালিশ না বসিয়ে রাত্রি তার স্বামীর সব আবদার মেনে নিয়েই এখন মার কাছেই থাকে। তো রাত্রি বর্তমানে একটা লন্ড্রিতে টেলার্সে কাজ করে। তো যা পায় তা দিয়ে কোনো মতে সংসার চলে। তার মা আবার পরের বাসায় রান্না করে, রান্না করে দিয়ে এসে পড়ে। তো এইভাবে সংসারটা চলে। তো এখন রাত্রি চাচ্ছে বিয়ে শাদী করবে, কারণ এভাবে তার জীবন চলে না। তো রাত্রি চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে তাকে একটু ভালোবাসবে, ভালো রাখবে, তেমন একটা মানুষ পেলে বিয়ে করবে। সে যদি বিবাহিত হয় সমস্যা নেই, শুধু দায়িত্ববান হলেই হবে। কারণ দায়িত্ববান ছাড়া রাত্রি এখন আর বিয়ে করবে না। কারণ আগে স্বামী ভালোবাসতো ঠিকই, কিন্তু উপর দিয়ে। তো এখন রাত্রি চাচ্ছে যে নাকি তাকে ভিতরে ভালোবাসা দিতে পারবে, একটু শান্তি দিতে পারবে, সেই মানুষটি যদি স্ত্রীও থাকে আপত্তি নেই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।